এখান থেকে আমাদের এখন হবে, এতদিন আপনারা শুধু দেখছেন যে সাঁতার প্রতিযোগিতা, আজকে দেখবেন ডুব প্রতিযোগিতা, যে ডুব দিয়ে কে কত দূর যেতে পারে।
আচ্ছা, ডুব
আজকের আমাদের ভিডিওর মূল টপিক ডুব দিয়ে কে কত দিক যেতে পারে। এখন আমাদের প্রতিযোগিতা হচ্ছে দুইজন, বর্তমানে প্রথম প্রথম রাউন্ডে প্রতিযোগিতা দুইজন, আদিল মাহমুদ এবং আশরাফুল আলম খা। এই দুইজন এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
ইয়েস, আমরা জিতবো, আমি জিতবো। কুমুক
তো শুরু করা যাক। এই এই যে এই যে এই যে এই হচ্ছে সীমানা। হ্যাঁ, এই এবার ছিল যাবো গা।
জাম কুমুক
এই সীমানা থেকে ওই দিক যেতে হবে।
এটা ফালাই দিয়ে যায়, ফালাই দিয়ে যায়।
হ্যাঁ
মেলা পড়ছে রে, আর বড় পানি আর
আচ্ছা, এখন ডুব দেওয়ার জন্য প্রস্তুতি নাও। এই সীমানা থেকে ইয়ে ইয়ে ডুব দাও। কে ডুব দিব এখন?
খালেক দেখ, খালেক যাও,
আচ্ছা খালেক দাও। ফার্স্ট টাইমে খালেক।
পানি কম
হ্যাঁ সমস্যা নাই, এখন বাসি ফু দেওয়ার সাথে সাথে যাওয়া হবে। বাসি ফু দাও আদিল, বাসি ফু দাও।
বাকি দিলাম। ওয়ান টু থ্রি, শেষ প্রতিযোগিতা।
হবো না, পানি কম, পানি কম জলে যান যান বুঝা
হ্যাঁ তাহলে বেশি মানি যাই, চলো।
চলো।
বেশি পানি এই পানি
এই এই সীমানা উঠাও, পানি কম এখানে হবে না। এই ঠিক আছে, এই এখান দাও, এখান দাও।
তুই খারো থাক।
আমি এখানে খাড়া হইলাম তাই তো হবে।
না না, আদি লাগে যাই, আদি লাগে
হ্যাঁ
না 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 না,
না, এদি আরে দিকে খাওয়া সমস্যা নাই। এদি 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 আদিল আদি লাগে যাই, দেখি কত দূর যা।
তুই আগে যা।
আজকে আর একটা কথা বলে দেই যে আজকে প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তার জন্য গিফট আছে। আর গিফট হলো যে আজকে আমরা যে মাছটি মারছি, ঠিক আছে, প্রায় দশ বারো আর কি, দশ বারো এরকম আর কি, যাই হোক।
দশ বারো না
তো তো এই মাছটি তাকে গিফট করা হবে। তো দেখা যাক কে কতটুকু যেতে পারে। তো অলরেডি খালেক ডুব দিয়ে চলে গেছে, দেখা যাক কত পর্যন্ত যায়। তো এখনো কিন্তু তার দেখা মিলতেছে না। দেখা যাক, দেখা যাক,
কুমু গেল, হইছে নি গেল না বাইরে লেগে।
দামও দেখা যাক। খালেক ওই যে ওই পর্যন্ত খালেক গেছে।
ইয়া আল্লাহ, উন্দি থাক, উন্দি থাক, নড়িস না, নড়বি না।
উন্তি থাকো, নড়ো না। হ্যাঁ দ্বিতীয় প্রতিযোগিতা এখন আমাদের এখান থেকে।
আমাকে একটু দেখো, আমি উইন হবো।
হ্যাঁ যাও, দেখা যাক, সমস্যা নাই, যাও। এখন কিন্তু আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা চলে গেছে। তো এখন আমাদের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক। এখনো কিন্তু আদিলকে দেখা যাচ্ছে না, কিন্তু না দুই তো সীমানা হিসাবে আদিল একটু ইয়েতেছে। এবার তোমরা দুইজন থাকো, আমি আসতে আসি তোমাদের কাছে। তো ভিডিওটা আপাতত পকেটে থাক।
এই দেখুন, এখন আমি এই পর্যন্ত আসছি, আদিল এই পর্যন্ত। তো আজকের উইনার হচ্ছে আব্দুল খালেক।
সেকেন্ড।
আজকের উইনার আব্দুল খালেক এবং সেকেন্ড পজিশন আছে আদিল মাহমুদ ভিক্ষুক। আদিল মাহমুদ ভিক্ষুক আজকের সেকেন্ড পজিশন আদিল মাহমুদ ভিক্ষুক।